আজ প্রায় 6 মাস হলো আমি আমার হাজব্যান্ডের সাথে তার কাজের জায়গায় এসেছি, সেখানে থাকি তার কোয়ার্টারে। আমার হাজব্যান্ড ফৌজি, তো সেই সূত্রে তার সাথে কোয়ার্টারে এই নিয়ে আমার তৃতীয়বার আসা। প্রথম এসেছিলাম বিয়ের পর, মানে বিয়ের 4 মাস পর এসেছিলাম। তখন ছিলাম তার সাথে 2 বছর। তখন জীবনটা একটু অন্যরকম ছিল, তখন আমাদের দুজনাই ছিলাম, তখন আর অত বেশি কাজের প্রেশার ছিল না। যখন মন হতো কাজ করতাম, যখন মন হতো করতাম না। কিন্তু এখন আমাদের সাথে এই যে আমার পুচকে বেবি আছে, আমার ছেলে, তো তাকে নিয়ে সারা দিনটা যে কীভাবে কেটে যায় একা একা, সেটা মানে বুঝতেও পারি না। ছোট থেকে মানে সে হওয়ার পর আমি শ্বশুর বাড়িতেই কাটিয়েছি একা, হাজব্যান্ডকে ছাড়া। সে আসতো ছুটিতে, তো প্রায় 4 বছর সেখানেই আমি আমার ছেলেকে নিয়ে শ্বশুর বাড়ি কখনো বাপের বাড়ি এইভাবে কাটিয়েছি। তখন অবশ্যই আমার সেটা ভীষণ কঠিন লাগতো হাজব্যান্ড ছাড়া। শুধু তখন কেন, যে কোনো মেয়ের কাছে এটা ভীষণ কঠিন ব্যাপার যে হাজব্যান্ড ছাড়া একটা বাচ্চাকে ছোট থেকে মানুষ করা যে কতটা কঠিন, সেটা আমি কিন্তু ফিল করেছি। তো আজ এই 4 বছর পর যখন আবার হাজব্যান্ডের সাথে একসাথে থাকার সুযোগ হয়েছে, সেটা ভীষণই আনন্দের, ভীষণই ভালো লাগছে। এই প্রথম বাচ্চা হওয়ার পর আমরা একসাথে থাকতে পারছি। কিন্তু তার সাথে সাথে অনেকেই মনে করে যে বাইরে হাজব্যান্ডের সাথে থাকা মানে ভীষণ রিল্যাক্সেবল, হয়তো সেখানে কোনো কাজ নেই, আরামে থাকা, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। এই দেখো, আমি স্কুল থেকে আমার ছেলেকে আনতে গেছি, মানে সকালবেলা উঠে থেকে ভোরবেলা উঠতে হয় এবং উঠে থেকে আমি একটুও বসার সময় পাই না। ইভেন ছেলেকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, এমনকি ছোট ছোট যে কাজগুলো, কোনো দরকারি জিনিস কেনা বা তাকে ডাক্তার দেখানো, সব কিছু আমাকে কিন্তু একা হাতেই সামলাতে হয়। কারণ যেহেতু আমার হাজব্যান্ড একজন ফৌজি এবং তাদের ডিউটিটা অনেকেই ভালো করেই জানে, তাদের না আছে সানডে না আছে হলিডে।
ছি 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 ছি, হাত দিও না, হাত দিও না, ফেলে দাও।
তো আমরা তাকে সেভাবে এখানেও পাই না, শুধু সে খেতে এবং রেস্ট নিতেই ঘরে ঘরে আসে। হ্যাঁ, মাঝে সাঝে এক আধ দিন একটু ফাঁক পাই যখন, তখন একটু আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়ি, কিন্তু তাছাড়া বেশিরভাগ সময়টা আমাদের একাই কাটাতে হয়। সুতরাং যারা মনে করো যে এই যারা হাজব্যান্ডের সাথে বাইরে থাকে তাদের জীবনটা খুবই সুন্দর, সেটা কিন্তু একদমই নয়, আমাদেরকেও পরিশ্রম করতে হয়। তো ঠিক আছে।